আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাপের প্রতি ইহসান করবা। ইহসানের বাংলা অর্থ হলো বুড়া বয়সে মা বাপ যা করতে পারে না তা তা করে দিবা। এই যে বাবার হাতের নিচের পশমগুলা বড় হয়ে গেছে, তোর বাপ এটা পরিষ্কার করতে পারে না, তুই করে দিবি। তোর আব্বা পেশাব পায়খানা করে পানি খরচ করতে পারে না, তুই করে দিবি। এটার নাম ইহসান। ও কলিজার যুবক, মা বাপ হইল হুমা জান্নাতুকা ও নারুকা। তোমার আব্বা বগলের নিচের পশম কাটতে পারে না, নাভির নিচের পশম কাটতে পারে না, পেশাব পায়খানা করে পানি খরচ করতে পারে না, এটা তোর উপরে ফরজ, এটা তোর উপরে দায়িত্ব, তুই নিজের হাত দিয়ে এটা করে দিবি। বুখারী শরীফের হাদিস, কিতাবুল মাগাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানের জন্য সৈনিকদের নাম লিস্ট করতেছে। কাদের নাম? কাদের নাম? সৈনিকদের নাম লিস্ট করতেছে। এমন সময় একজন এসে হাজির, বললেন হুজুর আমার নাম লেখেন, আমি জিহাদের ময়দানে যাব, কিন্তু হুজুর একটা সমস্যা, আমি কিন্তু বাড়ি থেকে আমার মাকে কাঁদাই আইছি। কথা কি বুঝতেছেন? সাহাবা বলতেছে আমি জিহাদের ময়দানে যাব, আমার নাম লেখেন, কিন্তু আমি বাড়ি থেকে আমার মাকে কান্দাই আইছি। আল্লাহ রাসূলের চেহারা মোবারক গোসায় লাল হয়ে গেছে। রাসূল বলেন তুমি এখান থেকে উঠো, মার কাছে যাও, যেভাবে কাঁদাইছ সেভাবে হাসাবা, যতক্ষণ হাসাতে না পারো আমার সাথে দেখা করবা না। তুমি কাঁদাইছ, দায়িত্ব তোমার, তুমি কিভাবে হাসাবা? মাকে কাঁদানো যায় না, দৌড়াও, জেহাদ দরকার নাই, মাকে আগে খুশি করো। এটা মা, এটা মা। একজন সাহাবা এসে বলেন হুজুর আমার মন চায় জেহাদের ময়দানে যায়, শহীদ হইয়া জান্নাতে যাই, কিন্তু বাড়িতে আমার মা অসুস্থ। কি শব্দ চয়ন! রাসূল বলতে পারতেন তুমি বাড়িতে যায় মায়ের খেদমত করো, রাসূল এটা বলে নাই। রাসূল বলেন তোমার জেহাদ তোমার মায়ের কাছে, মার খেদমত করো। এটা আলেম ওলামার এখানে আছে, মায়ের খেদমত করো এটা বলে নাই। রাসূল বলতেছে তোমার জেহাদ তোমার মায়ের কাছে, তার মানে তোর জন্য জেহাদ দরকার নাই, মায়ের কাছে যা, মায়ের কাছে যা, মায়ের সেবা কর। মায়ের কি করো? সুনানে আবু দাউদের হাদিসের ব্যাখ্যার মধ্যে এই ঘটনাটা আসছে। হযরতে মুসা আলাইহিস সালামের যুগে, অনেকে এটারে কয় জাল হাদিস, এটা সুনানে আবু দাউদের হাদিসের ব্যাখ্যায় আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা এটা বর্ণনা করেছেন। আমার কলিজার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহকে একদিন জিজ্ঞেস করলেন, আল্লাহ জান্নাতে আমার পাশাপাশি কে থাকবে? আল্লাহ বলেন তোমার পাশে একজন কসাই বাস করবে জান্নাতে, কসাই। হযরত মুসা আলাইহিস সালাম বলেন আল্লাহ আমি তার বাড়িটা তাকে একটু দেখতে চাই, ঠিকানাটা দেন। আল্লাহ বলেন অমুক জায়গায় যাও, অমুক উপত্যকায় গেলে তুমি পাবা। সে সেখানে যায় দেয় লোকটা বাড়িতে নাই, তার মা ঘরের ভিতরে, বুড়া মানুষ, ঠিক মতো চোখে দেখে না, আর জালুল উমর, বার্ধক্যজনিত কারণে বিছানায় শুয়ে আছে।
মুসা আলাইহিস সালাম সেখানে যা সালাম দিলেন, বললেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার মুসা আলাইহিস সালাম বললেন আপনার কি কোনো ছেলে মেয়ে নাই? কয় আমার একটা মাত্র ছেলে। ছেলে কই? কয়, আমার ছেলে কসাই, গোস্ত বিক্রি করতে গেছে, সকালবেলা নিজের হাত দিয়া রুটি আর গোস্ত আমারে খাওয়ায় দিয়া গেছে, বিকালবেলা আইসা ছাগলের কলিজাটা নিয়ে আসবে আমার জন্য, সেটা বুনা করে আবার আমাকে খাওয়াবে। হযরত মুসা আলাইহিস সালাম বললেন আপনার ছেলের প্রতি কি আপনি সন্তুষ্ট আছেন? কয় শুধু সন্তুষ্ট না, আমি আমার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার ছেলেটাকে যেন মুসার সাথে জান্নাত দিয়ে দেয়। কার সাথে? মুসা আলাইহিস সালামকে আপনি কি মুসারে দেখছেন? কয় না দেখি নাই, মুসা হইলো আমাদের নবী। এই কথা শোনার পরে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছেন। আমি বলি ঘটনা যদি দুর্বল হয় সেটা বিষয় নয়, মায়ের গুণ, মায়ের দাম কয় গুণ, কিন্তু বাপেরও দাম আছে না? না, এটাই বলা হয়েছে হুমা জান্নাতুকা ও নারুকা, এটাই তোমার জান্নাত, এটাই তোমার জাহান্নাম। কয়টা পয়সা হয়েছে, চাকরি বাকরি পাইছে, এখন আর মা বাপের কথা মনে নাই, এমন সন্তান বাংলাদেশে আছে না নাই?
সামনে চলেন, ব্যাখ্যা দরকার নাই, সামনে চলেন। আল্লাহ পাক বলছেন
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
ইম্মা যদি, ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ও কেলাহুমা, যদি বুড়া বয়সে তোমার মা বাপ দুইজন অথবা একজন, কথা কি বুঝতেছেন? বুড়া বয়সে যদি তোমার মা বাপ দুইজন থেকে যায় তোমার কাছে, বার্ধক্যজনিত কারণে, আরজালুল উমরের কারণে তারা যদি কাম কাজ করতে না পারে,
তারা যদি কাজে অক্ষম হয়, আল্লাহ পাক বলছেন যদি একজন থাকে বা দুইজন থাকে, ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে উফ বলা যাবে না, ধমকি দেওয়া যাবে না। ওয়ালা তানহারহুমা, এই দুইজনকে ধমকি দেওয়া যাবে না। ওয়াকুল্লাহুমা কাউলান কারিমা। সারাদিন অফিসে ছিলেন, দোকানে ছিলেন, মাথাটা গরম হয়ে আছে, রাতের 8টা বাজে বাসায় গেছেন,
মাথা গরম, কেউ কিছু কইলে মাথা গরম হয়ে যায়। ছেলের সাথে ধমকি চলবে, মেয়ের সাথে চলবে, বউয়ের সাথে চলবে, গরম গিরি দেখানো যাবে
বউয়ের সাথে, ছেলের সাথে, মেয়ের সাথে, কিন্তু আল্লাহ বললেন মা বাপের সাথে গরমও দেখানো যাবে না।